Hello viewers, welcome to my channel Nipa's Cooking Journey থেকে সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপু ও ভাইয়েরা? তো অলরেডি আমি চলে আসলাম চলে আসলাম আমি আমার রান্নাঘরে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁঠালের পিসি ভর্তা। তো আমি কাঁঠালের পিসিটা রোদে ভালোভাবে শুকাতে পারিনি, যেহেতু বাইরে বৃষ্টি, যেহেতু বৃষ্টির সিজন। তো আমি বিচিটা ভালোভাবে হালকা ভেজে নিয়েছি, ভেজে উপরে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি আস্তে আস্তে করে। তো প্রথমে খোসাগুলো আপনারা এরকম ভালোভাবে, আপনার যদি বৃষ্টি হওয়া বৃষ্টির সিজনে যদি এরকম কাঁঠালের বেশি, সবারই বাসায় কাঁঠাল থাকে এখন কাঁঠালের সিজন, তো এরকম করে হালকা তেলে ভেজে আপনার প্রথমে যখন ভাজি করবেন তখন খুব তেল দিবেন না, খোসাগুলো ভালোভাবে ছেড়ে যাবে আপনি টালা দিলে। তো এখনও কিন্তু আপনার বিচিগুলো খালি খাওয়া যায়, অনেক স্বাদ লাগে। তো এখন আমি তেল দিয়ে দিলাম প্যানে। তো অবশ্যই আপনি প্যানে তেল দিয়ে কাঁঠালের বিচিগুলো ভালোভাবে দেওয়ার পর ভালোভাবে আপনি ভেজে নেবেন। তো একদম এমনভাবে ভেজে নেবেন যেহেতু একদম সফট হয়ে যায়। তেলে ভেজে নিলে কিন্তু খেতে স্বাদ লাগে। আর আপনি আপনি পানিতেও পানিতেও কিন্তু সেদ্ধ করা যায়, কিন্তু পানিতে সেদ্ধ করলে কিন্তু বিচিটা স্বাদ লাগে না, যেহেতু সমস্ত পানিটা কিন্তু বিচির মধ্যে ঢুকে যায়, এই জন্য স্বাদ লাগে না। আমি কিন্তু কম সময়ের জন্য আমি কিন্তু আলাদা ভেজে আবার রসুন পেঁয়াজ আলাদা ভেজে নিতে পারতাম, কিন্তু এই জন্য কিন্তু আমি অনেক দশ মিনিট পনেরো মিনিট যখন বিচিগুলো ভেজে নিয়েছি অনেক সফট হয়ে গেছে, তারপরে আমি কিন্তু উপরে পেঁয়াজ পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে ভাজতেছি বিচির সাথে, যেহেতু একেবারে আমার দুইটা হয়ে যাবে, সময় কম লাগবে, অল্প সময়ের মধ্যে আমার ভাজা হয়ে যাবে। অনেকে হাত দেখেন একদম নরম হয়ে গেছে, আমি হাত দিয়ে দেখিয়ে দিলাম আপনাদের। আর অনেক সহজ একটি ভর্তা, এটা যে কেউ করতে পারে। তো এটা কিন্তু অনেকে হাত দিয়ে মা মাখায় বা অনেকে আছে পা শিল্পাটায় বেটে নেয়। তো আবার আপনার সহজ পদ্ধতি হচ্ছে আপনি ব্লেন্ডার করে নিতে পারেন। তো আমার এত ঝামেলা ভালো লাগে না, তো যেহেতু এটা শক্ত, কাঁঠালের বিচিটা যতই আপনি তেলে ভাজেন না কেন একটু হাত দিয়ে এই করলে হাত শক্তই লাগে। তো এই জন্য কিন্তু দেখেন আমি লবণ নিয়ে আর মরিচের গুঁড়োটা কিন্তু আমি গুঁড়ি করেই রেখেছি, কারণ যেহেতু টুকটাক ভর্তা করা হয় এই জন্য শুকনো মরিচ আমি আগে তেলে কিন্তু ভালোভাবে গুঁড়ি করে নিয়েছি। আমি ব্লেন্ডার করে নেব। দেখেন আমি এর মধ্যে কিন্তু ব্লেন্ডার করে নিচ্ছি পেঁয়াজ আর লবণ আর ওই যে মরিচ ইয়ার সাথে পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে ভালোভাবে ব্লেন্ডার করে নিলাম। দেখেন এখন ব্লেন্ডার করছি, তারপরও কিন্তু হাত দেয়, হাতের মাখানো ভর্তার স্বাদই আলাদা। তো আমি কিন্তু ভালোভাবে হাত দিয়ে আবার মাখিয়ে নি, হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। এই তো অলরেডি ভর্তা হয়ে গেল। আর ভর্তাটা আমি উঠিয়ে আপনাদের দেখাচ্ছি। ভর্তাটা অনেকের খুবই পছন্দ, আবার অনেকের ভালো লাগে না। যেমন আমাদের বাসায় আমার শ্বশুর শাশুড়ির অনেক বেশি পছন্দ, আবার আমার অনেক অনেক বেশি ভালো লাগে না। কাঁঠালের বেশি আমার শাশুড়ির বায়না ছিল, তাই আমি করে দিলাম তাদেরকে। তো সবাই ভালো থাকবেন, শুভকামনায়, আল্লাহ হাফেজ।